রাম রাম, জয় শ্রীরাম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ যাবো আমি বোলপুর শহরে স্কেটিং করতে, যাবো একটা কাজে, সেখানে গিয়ে অনেক মজা হবে। ভাবলাম সঙ্গে করে স্কেটসটা নিয়েই যাই। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা হবে। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি, let's go. Guys, আমি এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে, দেখতে পাচ্ছ। এখন যাবো বোলপুর, এখান দিয়ে ট্রেন আসবে, একটু বাদে ট্রেন চলে আসবে, এখান দিয়ে ট্রেন ধরে যাবো বোলপুর। পায়ে ধরে বুটটা খুলে দিচ্ছি, পুলিশ এই আটকে দিলে পুলিশ বলে বুটটা খুলতে, সেই জন্য আমরা খুলে দিচ্ছি। আর গিয়ে নেমে পড়বো। আমার সঙ্গে আমার এ আছে, বন্ধু আছে।
Hi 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 guys,
এই চ্যানেলের লিঙ্ক আমি নিচে ইয়ে বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমার এখানে এও সুন্দর সুন্দর ভিডিও করে।
আর সবাইকে রাধে রাধে। আর সবাই ওর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর কিছু বলবো না, চলো সবাই ভিডিওর সঙ্গে।
যখন বললে যখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার ট্রেনটা আসে, ঠিক আছে, যখন চাপবো তোমাদের দেখাবো। চলো ফাইনালি বর্ধমান থেকে বোলপুর এসে গেছি। ট্রেনে এতটাই ভিড় ছিল, আমি ভিডিও করতে পারিনি, পা রাখারও জায়গা ছিল না, ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম কি ওখানে যখন নামবো তখন করবো, ভিডিও স্টার্ট করবো। চলো এবার বাইরে যাওয়া যাক। বুট আমার রেডি করাই আছে, আমার জানে বুট রেডি আছে, দেখতেই পাচ্ছ পেছনে আছে ক্যামেরা ধরেছিল।
হাই হাই হাই,
এখন বাইরে যাওয়া যাক, দেখি কোন দিকে যাবো আমরা, দেখি গিয়ে বুট করে রেডি হয়, তারপর আবার ফিরে আসছি ভিডিও। চলো। বর্ধমানে এগুলো এতটাই ইয়ে, আমাদের হাতে বুট খুলতে হলো, করতে দেয়নি, অ্যালাউ দেয়নি, নাহলে ফাইন নিয়ে নিত। পুরো জায়গাটা এতটাই শান্ত, দেখতে পাচ্ছ গাছপালা আছে, এতটাই শান্ত, কি বলবো। বর্ধমানের লোকগুলো অন্য টাইপের, আর এখানকার লোকগুলো শান্ত। বল কি বলবি,
আমি কিছু বলবো না, সবাই
বলার কিছু নাই। চলো এবার বাইরে যাওয়া যায়, গিয়ে দেখা হচ্ছে। চলো স্টেশন থেকে বাইরে এসে গেছি, এই বোলপুর স্টেশন, বাইরে চলে এসেছি।
না না
আমি আর জিদান চলে এসেছি বাইরে। চলো এবার এখান থেকে যাওয়া যায়, যেখানে দেখি এই রাস্তায় না এই রাস্তায় যাবো, দেখা যাক এবার। চলো এখন আমরা রাস্তায় আছি। ওই এক টাকা শেষ হলে দেখালাম না, সেখানে একটু দোকানটা ছিল দেখাইনি। আমরা আরেকটা জায়গায় যাবো, সেখানে গিয়ে তোমাদের দেখানো হবে। আমরা রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ, স্কেট পরেই আছি, স্কেট পরেই আছি। এবার আমরা যাবো তো টান ডাউনের দিকে যাবো। এবার আমরা এখানে থামলাম, এবার দাঁড়িয়ে
কিছু রিয়াকশন নাই ভাই,
একেই উপরে গরম, তার উপর পেছন ফেটে যাচ্ছে।
কি সব বলছিস ভাই?
ওরা
ইয়ে ধর তো ডান দিকে। হ্যাঁ
চলো যাওয়া যাক। বলছি রাস্তা খারাপ, দেখো রাস্তা এখন এসে গেছে। এখন ওখান থেকে আরেক জায়গায় চলে এসেছি, জিদান সামনেই আছে।
বোলপুরে গীতাঞ্জলি সিনেমা হল দেখতে পাচ্ছ। এখন এই বইটা চলছে, এখন এই বইটা চলছে।
সঙ্গে দেখো আর এনজয় নিতে থাকো।
যারা যারা দেখতে চাও দেখতে আসতে পারো। এ হলো বোলপুর সিনেমা হল, কি সুন্দর রাস্তা দেখো। একটা জিনিস দেখা গেল, এখানকার লোকগুলো অনেক ভালো, শান্তশিষ্ট লোক। ঠিক তো জিদান? চলো এবার এখান থেকে বেরোনো যায়। বাইরে টোটো ধরে নিয়েছি, টোটো। জিদান, এই জিদান, ওই ভাই, ওই আজা আজা আজা।
আর এই হচ্ছে সৌরিন,
ঠিক আছে, এখন আমি টোটো ধরে নিয়েছি, দাদার টোটো।
একটা দাদা টোটো ধরে নিয়ে দাদা ভালো আছে তো?
কাকা হাই বলো না ক্যামেরায়, ক্যামেরা হচ্ছে। এখন কাকা টোটোয় আছি, দাদার টোটোয়। বাম্পার মজা হচ্ছে, ভিডিওর সঙ্গে দেখো।
তো চলো সবাই ভিডিওর সঙ্গে দেখো আর এনজয় নিতে থাকো। আর একটা জিনিস দেখাবো, ওয়েট, সবাই সবাই ওয়েট করো।
জকি নাম, তো জকি তুলতে গিয়ে আমার জকি। এখন যাবো আমরা শান্তিনিকেতন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ইয়ে করে জন্মগ্রহণ করেছিল, সেখানে যাবো।
ধরবে।
সেখানে গিয়ে এখন ভিডিও করবো। আর একটা টোটো ধরে নিয়েছি একটা। হাই করো হ্যালো বন্ধুরা, সামনে আমার বন্ধু টোটো ধরে যাচ্ছে একটা, তোমরা দেখতে পাবো ভিডিওটা।
আমারও আছে স্কেটবোর্ড, প্র্যাকটিস।
এখন একটা সুন্দর জায়গায় এসেছি, এই হলো ভালো জায়গা। রাস্তাটাও অনেক ভালো আছে, এখানে চালিয়ে স্কেট করে একদম মাখন চলছে, মাখন। রাস্তায় রাস্তায় টোটো বাইক সাহায্য করছিল, তা অনেক অনেক মজা হচ্ছে আজকে। জান তো সামনে ফুল ভিডিও করতে করতে যাচ্ছে, কি বলবো। চলো এবারে আবার যেখানে যাই সেখানে দেখাবো। এই দেখো জিদান বসে বসে গেল।
আর সিউড়ি, সিউড়ি বলতে পারো।
এখন আমরা আছি একটা ব্রিজের মধ্যে, বাচ্চাপাড়া ব্রিজের মধ্যে আছি, ছোটোখাটো ব্রিজ দেখতে পাচ্ছ, সুন্দর ভিউ দেখো, ভিউটা একবার দেখো, সেই লেভেলে লাগছে না।
আর এদিকে যাচ্ছে খোয়াইহাট, আর এই দিকটা যাচ্ছে প্রান্তিক। আমরা এখন এই দিকটায় যাবো।
এবার এই ভিউটা দেখো,
এই নদীটা,
দেখ এখানে ভিউ দেখো, গেটটা লক হয় এখান দিয়ে, ঠিক আছে। এখানে এও ভিডিও করছে।
এটা কিসের? এটা নদীটা না ক্যানেল
এর একটা ক্যানেল, ক্যানেল জল যায় আর জল আটকায়। এই হলো বস, কোন দিকে যাবো আমরা বুঝতে পারছি না।
এটা হচ্ছে গেট, লক গেট এটা। এই দেখো জলটা এখন আটকে আছে এখানে, তাও জল যাচ্ছে না।
তিনটে জায়গায় চারটে আছে, কয়হাট, কামারকুটি, প্রান্তিক, সিউড়ি, পাড়ুই। এখন আমরা ওই রাস্তা দিয়ে চলে এলাম। এখন আমরা আছি এই রাস্তা দিচ্ছি, রাস্তাটাও ভালো, দেখো কি স্মুথ, স্কেটিং ভালোই চলছে, স্মুথলি চলছে। জিদান সামনে যাচ্ছে ভিডিও করতে করতে, ও তো মুড আলাদাই আছে, অন্য লেভেলে ভিডিও করতে যাচ্ছে। চলো ভিডিও থাকো। রাস্তাটা সেই লেভেলের ভিউ, রাস্তায় চালিয়ে অনেক মজা আছে। ভিউ দেখো, ভিউ সেই লেভেলের ভিউ। আর তো আমি ফার্স্ট টাইম এসেছি না বোলপুর, আমার হেভি লাগছে, হেভি মজা লাগছে আমার বোলপুর এসে। দেখো ঘরগুলো দেখো, রাস্তাটা মনে হচ্ছে হাই রোডের রাস্তার মতো খানিকটা।
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাইকে একটু করে দেখার সুযোগ করে দাও।
ভিউ দেখো, ভিউ ভিউ, ও ভাই সাব ভিউ।
বাকি তোমরা তো পারবে। এখন ভিডিও একটু কমই আসছে, ডেলি তো ছাড়তে পারছি না, কারণ বলেই দিই পড়াশোনার চাপের জন্য পারছি না।
আর যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম শেয়ার করে দাও, সব জায়গায় শেয়ার করো ভিডিওটা।
তো নেক্সট ইয়ার থেকে মানে 2025 সাল থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
আজকে ভিডিওটা হেভি হবে, হেভি। ভিউ দেখো, ভিউ, বাচ্চারা মাছ ধরছে,
লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
দেখতেই পাচ্ছে। এখন আমরা ওই ব্রিজ থেকে চলে এলাম, এবার এই রাস্তা দিয়ে যাচ্ছি। ভিউ দেখো, ও কত সুন্দর ভিউ, ভিউ দেখলে তোমরা চমকে যাবে। রাস্তাটা একটুখানি খারাপ আছে, তাতেও আমাদের স্কেট ভালোই চলছে। আমি ফার্স্ট টাইম এসেছি বলে বোলপুর, ভাবতেই পারিনি এত সুন্দর জায়গা হবে বোলপুর। সেই লেভেলের রাস্তা, আমি ভাবতেই পারছি না। যেখানে আসবো বললাম কঙ্কালি কালীতলা, এই হলো জিদান ওখানে দাঁড়িয়ে আছে, আমি স্কেটিং করছি এখানে, বাম্পার ভিউ। চলে যেতে বোলপুর এসে এখানে একটা দাদা স্কেটিং করলো আমাদের, হাঁটছে, funny skating, first time skating করছে। কে দেয় সুন্দর হাঁটছে জিদান, ওই ওই সুন্দর হাঁটছে, ফানি স্কেটিং, সুন্দর পড়ে গেছে ফাইনালি।
সব করে নিলো দাদা,
হ্যাঁ
কেমন লাগছে স্কেটিং করে?
কিসের ব্যাপার আছে?
আর পড়বি?
দাদার ইচ্ছা পূরণ ছিল পড়ার, দাদার ইচ্ছা পূরণ হলো। কেমন লাগলো? কেমন লাগলো?
কেমন লাগলো বল?
বল। ভালো করছি মারা লাগা।
বল, আমার শখটা পূরণ হয়ে গেছে।
শখটা হয়ে গেল পূরণ। এসেছিলাম কালী মা কি মন্দির, এই মন্দিরের সামনে আছি এখন। মন্দিরের গেট বন্ধ আছে, মন্দিরের গেট সামনে গেটটা বন্ধ, খুলতেও পারে। আমি তোমাদের সবটা পেছন দিয়ে ঘুরে ওখানে যাওয়া যাবে না, বুঝতেই পারছো। মানে কি কালী, এই হলো জায়গা, সুন্দর ভিউ।
স্টেশনে নেবে, বোলপুর স্টেশনে নামার পর ওখানে বলতে হবে।
এ লেখাই আছে I love my Bolpur থেকে সামনেই রাস্তা, I love Kalitala লেখাই আছে, কালীতলা লেখাই আছে, I love Kalitala. বর্ধমানে যেমন লেখা আছে I love my Bardhaman, এখানে এখানকার ভিডিও দেখলে। এবার আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো, একটা জায়গায় যাবো, তার জন্য সারপ্রাইজ আছে। তোমার ভিডিওটা দেখতে থাকো, সারপ্রাইজ সারপ্রাইজ, আরও রিয়াকশান পাবো। তাহলে এখান দিয়ে বেরোনো যাক, বাই বাই। কঙ্কালীতলা গেটটা দিয়ে বেরিয়ে গেছি আমরা, দেখাচ্ছি গেটটা। এই হলো গেট, কঙ্কালীতলা গেট। এখান দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখানে যাবো, সেটা হচ্ছে সারপ্রাইজ। দেখতে থাকো, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। কোন দিকে?
কি করবি আবার, বাসে যাবি না দাঁড়াই?
এখন চলে এসেছি বোলপুর স্টেশন। এই স্টেশন, এই সামনেই বাজারে বসেছে, সেখানে কিছু গিয়ে আগে খাবো, কিছু খিদে পাচ্ছি, সেই কখন বেরিয়েছি। খাবি তো আগে?
হ্যাঁ,
খাবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো আগে খেয়ে নিই, যেখানে যাবো সেখানে খাবার খুঁজি, কী খাবার খাবি বল, কী খাবি?
জানি না, দেখা যাক।
আরে দেখা যাক কি আমরা পাই, দেখা যাক কী হয়, চলো দেখাই যাক গিয়ে। চলো
এখন কিছু পাবি।
এখন আমরা এই জায়গায় বসে আছি, এই আমরা খাচ্ছি এখন বিস্কুট, ও বিস্কুট খাচ্ছে, হাসছে, দেখা দেখা বিস্কুট দেখা, এই বিস্কুট খাচ্ছে।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্টে জানাও। আর যদি ভালো লাগে ভিডিওটা like, comment, share and subscribe করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। বাই।